তো দেখছি যে তারা কি ভয়াবহ রকমের বাংলাদেশকে নিয়ে প্রোপাগান্ডা চালায়। এটা ভারতের নতুন কিছু না, ভারতের চ্যানেলগুলো আমরা অনেক দিন ধরে দেখছি তারা যা তা নিউজ করে, এটার কোনো মিনিমাম কোনো স্ট্যান্ডার্ড নাই।
ফোন ভাই, ফোন ভাই, ফ্রেম আসে।
সেই কম্প্যারিজনে যদি বলেন যে বাংলাদেশের যে চ্যানেলগুলো বন্ধ করা হয়েছে, খুবই আনফর্চুনেট, তাদের কিন্তু সুনাম আছে। যমুনা টিভি বা যে সমস্ত টিভির বর্ণনা করা হয়েছে, এটা তো বন্ধ করা হয়েছে, এটা তো মানে খুবই রেসপেক্টেড মিডিয়া বাংলাদেশে। তারা তো আমরা জানি না, যারা ওই পারে যে সমস্ত নিউজ, ওই পারে নিউজটা হয়ে গেছে এন্টারটেনমেন্ট, কে কত জোরে কথা বলতে পারে, কে কত নাটক করতে পারে, এইটা হচ্ছে ওইখানে নিউজের। এখানে নিউজের ভ্যালু এমন না যে আপনি কি মানুষকে ইনফর্ম করা। আমি কেন নিউজ করি? মানুষকে ইনফর্ম করা, মানুষকে জানানো। সেখানে আসলে ইনফর্ম করার কোনো, ইন্ডিয়ান মিডিয়ার মধ্যে ইনফর্ম করার কোনো দায়িত্ব নেই। এখানে হচ্ছে কিভাবে এক ধরনের নাটক তৈরি করা, নাটক তৈরি করে মানুষের আকর্ষণ করা। হ্যাঁ, সেখানে কোনো রেসপন্সিবল জার্নালিজম ইন্ডিয়ান মিডিয়া, এবং আমরা দেখেছি যে ইভেন যারা রেসপেক্টেড মিডিয়া তারাও আসলে করে কিনা এখন আমাদের তো যথেষ্ট সন্দেহ আছে। আমরা যখন ইউরোপে গিয়েছি, ইউরোপের অনেক রেসপেক্টেড মিডিয়া আমাদেরকে বলেছে যে দেখো ইন্ডিয়ান মিডিয়া এটা নতুন করছে না, এটা কিন্তু অনেক অনেক পুরনো অভ্যাস। আমরা আসলে এতকাল তো দেখিনি, কেননা এতকাল তো এরা আসলে পতিত স্বৈরাচারের সমর্থক ছিল। হ্যাঁ, এখন পতিত স্বৈরাচার যে চলে গেছে, এদের মাথায় এক ধরনের বাজ পড়ার মতো অবস্থা। তো সেই জন্য যাতা প্রতিদিন দেখবেন যে এক গাদা মিথ্যা কথা সকাল থেকে রাত পর্যন্ত, এবং পুরোটাই হচ্ছে একটা এন্টারটেনমেন্ট। মনে হচ্ছে যে আমরা সোপ অপেরা আছে না, এরকম আমরা নাটক দেখছি। এই সেই আমরা কোনো বন্ধ করাটা তো আমরা ওগুলোর কোনো ইয়ে না, আমরা বন্ধ করলে আরো ওদেরকে বৈধতা দেওয়া হয় যে যে না ওরা ওরা খুব ভালো ছিল, আমরা বন্ধ করে দিই।
সেগুলো চ্যানেল বন্ধ করার বিষয়ে বা আপনার আর যেহেতু ভারতীয়।
মানুষই দেখছে না, বাংলাদেশের কোনো মানুষই আসলে ওদের নিউজ তেমন একটা দেখছে না। আমরা জানি ওরা কি পরিমাণ মিথ্যা নিউজ।
বাংলাদেশের কি পাল্টা ব্যবস্থা নেওয়া?